বাংলা ছবির এক সময়ের বিশিষ্ট নায়ক, চরিত্র অভিনেতা, প্রযোজক, পরিচালক প্রয়াত সুখেন দাসকে তার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিলেন, সহজ কথায় তাড়িয়ে দিয়েছিলেন সুচিত্রা সেন। কারণটা আর কিছুই নয়, তার একটা ছবিতে শ্রীমতী সেনকে অভিনয়ের জন্য অনুরোধ করেছিলেন তিনি। বলতেই পারেন Sukhen Das সেই সময়ের অত্যন্ত নামি দামি একজন মানুষ টলিউডের। শুধু তাই নয়, সুচিত্রা সেন নিজে তাকে ভাই বলে ডেকেছেন, Sukhen Das তাকে দিদি ভাই বলে বলতেন। মহানায়িকার এরকম কাছের মানুষ হওয়া, দিদি হওয়া, ভাই হওয়া, বোন হওয়া অত সহজ তো নয়। দু একজনের কপালেই জুটেছিল তার কাছ থেকে এই সম্মান পাওয়া। শ্রীমতী সেনের সঙ্গে তার সম্পর্ক যথেষ্ট যে ভালো ছিল তাতে কোনো সন্দেহ নেই, এবং সেইটা নিয়ে, আর যেহেতু তিনি তো একজন অভিনেত্রী, সুতরাং এই প্রস্তাবটা কোনো একজন দিতেই পারেন। তবুও সুখেনবাবুর ওই ছবিতে কাজ করবার প্রস্তাব তিনি একেবারে সহজেই বোল্ড আউট করে দিলেন, কারণ ততদিনে অভিনয় জীবন ছেড়ে পাকাপাকিভাবে নির্জনতা বেছে নিয়েছেন সুচিত্রা সেন। যত সহজেই কথাগুলো বলে গেলাম তত সহজে কিন্তু ব্যাপারটা মোটেই ঘটেনি। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো মহানায়িকা সুচিত্রা সেন কেন সুখেন দাসকে তাড়িয়ে দিয়েছিলেন তার বাড়ি থেকে। এটা কিন্তু কোনো মন গড়া বা গল্প কথা নয়। Sukhen Das তার এই প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা জানিয়েছেন সেই মানুষটাকে যার নাম সুমন গুপ্ত। এই বিখ্যাত সাংবাদিকের সঙ্গে মহানায়িকা সুচিত্রা সেনের সম্পর্ক জীবনের শেষ দিন পর্যন্ত অত্যন্ত সুন্দর ছিল। আর সুমনবাবু কিংবদন্তি মহানায়িকার আশ্চর্য জীবন কথা সুচিত্রা সেন এই বইটাতে ধরে রেখেছেন, আর সেটাই আমি তোমার সঙ্গে শেয়ার করছি। অবশ্যই এটা শোনবার আগে চট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে অল করে দিতে কখনোই ভুলবে না। এইসব নিয়েই একবার কথাবার্তা হচ্ছিল সুখেনবাবুর সঙ্গে। বেশ আড্ডার মেজাজে তিনি ছিলেন। বলছিলেন, তখন আমার বয়স এগারো বছর, শিশুশিল্পী হিসাবে অনেক ছবিতেই নাম করেছি। উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সালের কথা, ছবির নাম ভালোবাসা, পরিচালক দেবকী কুমার বসু, হিরো বিকাশ রায়, হিরোইন সুচিত্রা সেন। আমার রোলটা ছিল স্টুডিওর এক স্পট বয়ের। মিসেস সেনেরও তখন অভিনয় জীবনের একেবারে গোড়ার দিক। এরপরই অভিনয়ের সূত্রেই নানাভাবে তাকে দেখেছি খুব কাছ থেকে, এবং আরও গভীর হয়েছে তার আলাপ পরিচয়। মিসেস সেনকে দিদিভাই বলতাম, উনিও অত্যন্ত স্নেহ করে আমাকে ভাই বলেই ডাকতেন। স্নেহের এই দাবি নিয়েই একদিন আমার মান অভিমান ছবিতে দিদিভাইকে অভিনয় করবার জন্য অনুরোধ করেছিলাম। এই কথাটা বলতেই আমি তার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু অভিনয়ের কথা বলতেই তিনি মারাত্মক রেগে গেলেন। আমাকে বললেন, এক্ষুনি তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
ড্রয়িং রুমে বসে কথাবার্তা বলছিলাম, এ কথা বলে উনি একেবারে গটগট করে ঘরের ভেতরে চলে গেলেন। সত্যি কথা বলতে কি, সেই মুহূর্তে দিদিভাইয়ের কথা শুনে আমি এত খারাপ লেগেছিল, ঘটনাটা আমি আজও ভুলতে পারি না। সেই মুহূর্তে তো নয়ই, ভাবতেই পারি না যে তার কাছ থেকে আমি এই রকম একটা ব্যবহার পাব। উনি আমাকে এভাবে বলতে পারলেন। তারপরেও এ কথা ভাবলাম, আচ্ছা মিসেস সেন যখন অভিনয় ছেড়ে দিয়েছেন, তাকে আবার অভিনয়ের কথা বলা আমার মোটেই উচিত হয়নি। এইসব সাত পাঁচ ভেবে মনে মনে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। একদিন মান অভিমানের শুটিং করছিলাম নিউ থিয়েটার্সের এক নম্বর স্টুডিওয়ে। হঠাৎ মিসেস সেনকে ফ্লোরে দেখে একেবারে চমকে উঠলাম। মানে আমি ভূত দেখছি না তো, এটা তো আমার স্বপ্নেরও বাইরে। আমি তো শুটিং বন্ধ করে দৌড়ে এলাম। দিদিভাই চোখ থেকে গগলসটা খুলে আমাকে বললেন, তোমার শুটিং দেখতে এলাম, ব্যাস। এরপর শুটিং মাথায় উঠল। মিসেস সেন খানিকক্ষণ রইলেন ফ্লোরে, আমাকে এক রাশ শুভেচ্ছা জানিয়ে চলে গেলেন। আর সেই মুহূর্তে সুচিত্রা সেন নামে এক জীবন্ত কিংবদন্তির এই সৌজন্য বোধে আমি অভিভূত হয়ে পড়েছিলাম। মনে মনে ভাবলাম, আচ্ছা অভিনয়ের কথা বলায় যিনি একদিন তার বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছিলেন, তিনিই আবার কোনো রকম খবর না দিয়ে আমার শুটিংয়ে এসে স্বয়ং হাজির। ওহ, সত্যি এটা সুচিত্রা সেনের পক্ষেই সম্ভব। সত্যি সত্যি তার মোট বোঝা মুশকিল। এরপরে আর একটা ঘটনা বলছি। সুখেনবাবুর অমরকণ্টক ছবিতে মুনমুন সেন কাজ করেছিলেন। এই ছবিতে মেয়ে সুযোগ পাওয়ায় সুচিত্রা সেন অত্যন্ত খুশি হন। তিনি নিজে সুখেনবাবুকে একদিন ফোন করে বললেন, মেয়েটা এবার হয়তো মানুষ হবে। আর এই মানুষ হওয়া মানে এই ছবিতে কাজ করে মুনমুন সেন যে কিছুটা অভিনয় শিখতে পারবে, সেই কথাটাই তিনি বলতে চেয়েছিলেন। সুখেনবাবু আমাকে বললেন, অমরকণ্টক ছবিতে মুনমুন খুব চেষ্টা করছিল, তারই ফল হিসাবে কিছু কিছু দৃশ্যে মুনমুনের অভিনয় প্রশংসিত হলো। আসল কথা হলো, কাজ কি করে টেনে বের করে নিতে হয় সেটা সুখেনবাবু জানতেন। ধীরেনদেব ছাড়াও আর একজন ফটোগ্রাফারের সঙ্গে ভালো সম্পর্ক ছিল সুচিত্রা সেনের, তার নাম তরুণ গুপ্ত। প্রখ্যাত পরিচালক অজয় করের ইউনিটের একজন স্টিল ফটোগ্রাফার ছিলেন তিনি। পরে এই ইউনিটেরই সহকারী পরিচালক হিসাবেও কিছু কিছু কাজকর্ম করেছেন তরুণবাবু। সাপমোচন ছবিতে সুচিত্রা সেনের সঙ্গে প্রথম আলাপ হলো এই তরুণবাবুর। আর এই ছবির ক্যামেরাম্যান দেউজি ভাইয়ের সহকারী হিসাবে কাজ করলেন তিনি। সাপমোচনের পরিচালক ছিলেন সুধীর মুখোপাধ্যায়। তরুণবাবুর মনে পড়ে গেল এই ছবির একটা গানে লিপ দিতে গিয়ে কি অমানসিক পরিশ্রম করতে হয়েছিল সুচিত্রা সেনকে। গানটা হলো ত্রিবেণী তীর্থ পথে কে গাহিল গান, জাগায়ে তুলিল মোর আকুল পরাণ। গেয়েছিলেন স্বয়ং প্রতিমা বন্দ্যোপাধ্যায়। উনিশশো চুয়ান্ন সালের শেষাশেষি কোনো একটা দিনের কথা মনে পড়ে যায় তরুণ গুপ্তের। ত্রিবেণী তীর্থ পথে গানটারই পিকচারাইজেশন করেছিলেন সুধীর মুখোপাধ্যায়। উচ্চাঙ্গ সঙ্গীতের ছোঁয়া লাগানো এই গানের কোনো কোনো জায়গায় লিপ দিতে গিয়ে মিসেস সেনের অত্যন্ত কষ্ট হয়েছিল। আর সেদিনের ওই পিকচারাইজেশন আমার চোখের সামনেই ঘটেছিল। আমার মনে হয়েছিল যে মিসেস সেনের কোথাও বেশ একটা অসুবিধা হচ্ছে, কিন্তু ভদ্রমহিলার এই একান্ত নিষ্ঠা দেখে আমি অবাক হয়ে যাই। একেবারে নিখুঁত লিপ না দেওয়া পর্যন্ত উনি কিছুতেই ছাড়লেন না। এইসব দেখে তার প্রতি যত দিন গেছে শ্রদ্ধাটা ক্রমশই বেড়ে গিয়েছিল। আর একটা ঘটনা বলি। সাত পাকে বাঁধা ছবির স্থির চিত্র অর্থাৎ স্টিল ফটোগ্রাফির দায়িত্ব ছিল এই তরুণবাবুর ওপর। আর সেই সময় সুচিত্রা সেনকে আরও কাছ থেকে দেখার সুযোগ ঘটেছিল তার। কলকাতায় সাত পাকে বাঁধার ইনডোর হলো, রাজস্থানের বিভিন্ন জায়গায় আউটডোর করলেন পরিচালক। চিতোর দুর্গেও বেশ কিছু শুটিং হয়েছিল। সুচিত্রা সেন যে পূর্ব বাংলার লোক সে কথা মনে করিয়ে দিয়ে তরুণবাবু আমাকে হেসে বলছিলেন, মিসেস সেন কিন্তু আমার সঙ্গে বাঙাল ভাষায়, একেবারে কাঠ বাঙাল ভাষায় কথা বলতেন, কারণ উনি কিন্তু কাঠ বাঙাল। পরিচালক অজয় করও বাঙাল ছিলেন। আমাদের তিনজনের মধ্যে বাঙাল ভাষায় কথাবার্তা হতো। একদিন সাত পাকে বাঁধার শুটিং হচ্ছে, কোনো একটা শব্দের উচ্চারণ নিয়ে মিসেস সেন অত্যন্ত বিব্রত হয়ে পড়লেন। যতদূর পর্যন্ত আমার মনে পড়ছে র আর র নিয়েই এই সমস্যাটা হচ্ছিল তার। মিসেস সেনের উচ্চারণে বাঙাল ভাষা এসে যাচ্ছিল বারবার, স্বাভাবিক, মাতৃভাষা বলে কথা। উনি তখন অজয় করকে বললেন, অজয়বাবু, এই বাঙাল কথাটা ডায়লগ থেকে আপনি তাড়ান তো, আমার কিন্তু সংলাপ টংলাপ সব একেবারে তালগোল পাকিয়ে যাচ্ছে, পুরো নষ্ট হয়ে যাচ্ছে সব কিছু। অজয়বাবুর রসবোধ ছিল অত্যন্ত। মাঝে মাঝে এমন এমন একটা কথা বলতেন, ইউনিটের সেই সময়ের সমস্ত লোকে মারাত্মক হেসে উঠতেন। মিসেস সেনের কথায় অজয়বাবু বেশ গম্ভীর মুখে বললেন, ঠিকই তো, একটা তো কিছু করা উচিত। আচ্ছা, ওই শব্দটা তাহলে পূর্ব পাকিস্তানে পাঠিয়ে দিই, মানে তখনও বাংলাদেশ হয়নি, তাহলে তো আর কোনো সমস্যা থাকবে না। অজয়বাবুর কথা শুনে মিসেস সেনও হেসে ফেললেন। সাত পাকে বাঁধার শুটিংয়ের সময় কখনো কখনো কোনো একটা জায়গায় যদি আমার ঠিক হচ্ছে না বলে মনে হতো, সে কথা অজয়বাবুকে বলতে ইতস্তত বোধ করতাম না। তাতে অজয়বাবুও কিছু মনে কিছু মনে করতেন না। শুটিং ফ্লোরে যারা ক্যামেরা ট্রলি করতেন, এমনকি তাদের কথাও উনি শুনতেন। একদিন এরকম কোনো দৃশ্য নিয়েই অজয়বাবুকে কিছু বলেছিলাম। মিসেস সেন সামনেই দাঁড়িয়েছিলেন, আর ওর মতো এত বড় একজন আর্টিস্টও খুবই বিনয়ের সঙ্গে বলছিলেন, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, অ্যাক্টিংয়ের সময় আমি সব ঠিক করে নেব। সত্যি সত্যি একেবারে মিরাকল হলেও তাই, একেবারে তুড়ি মেরে সিনটা করে এক ঝটকায় বেরিয়ে গেলেন। এই না হলেই মহানায়িকা। আজকের মতো এইটুকুই। পরবর্তী অংশ মানে এইরকম সুচিত্রা সেনের এই যে ডমিনেটিং টেন্ডেন্সি, আবার একেবারে ভাই বলে, বোন বলে, দাদা বলে ব্যক্তিগত সম্পর্কে গলে যাওয়ার কারণটা কি, এইটা আমি আরও বলতে পারবো, যেটা প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে যারা শেয়ার করেছেন সেইগুলো অবশ্যই শোনাবো। আর সুচিত্রা সেন যে সুখেন দাসকে তাড়িয়ে দিয়েছিলেন, এর ভেতরে আসল কারণটা কি বন্ধু, তোমার কাছ থেকে আমি জানতে চাইব। একই সঙ্গে জানতে চাইছি, Sukhen Das যখন সুচিত্রা সেনকে গিয়ে তার ছবিতে অভিনয় করবার জন্য অনুরোধ করলেন, তখন সুচিত্রা সেন তাকে সোজা কথায় তাড়িয়ে দিলেন। অথচ সেই সুচিত্রা সেনের মেয়ে মুনমুন সেনকে সেই Sukhen Das যখন অভিনয় করবার জন্য নিলেন, তখন সেই সুচিত্রা সেনই একেবারে ভাবে গদগদ হয়ে নিজেই ফোন করে তাকে অসংখ্য ধন্যবাদ জানালেন। এই দুটোর মধ্যে কানেকশানটা কি, কেন এই আচরণটা তিনি করলেন? অবশ্যই এই প্রশ্ন দুটোর উত্তর কমেন্ট করে অবশ্যই জানাবে, এর পেছনের আসল রহস্যটা কী ছিল। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে ঝট করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবে না। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।